আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন আমি এখন থেকে আমার একটা ব্লগ ভিডিও শুরু করছি, দেখতে থাকুন। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, সবাই একটু ভালোবাসা দিবেন। চলুন দেখতে থাকুন। আমি আজকে মিরসেপ পরিষ্কার করব। ওই দিন সুকেস পরিষ্কার করা হয়েছে, আজকে মিরসেপ পরিষ্কার করব। আবার শুক্রবারের দিন ফ্রিজ পরিষ্কার করতে হবে, আর একটা মিরসেপ আছে সেটা পরিষ্কার করতে হবে। তো চলুন দেখতে থাকুন। আমি একদিনে তার সম্ভব না সব পরিষ্কার করা, বাসায় কাজ কাম করে এত কিছু একা একা এক হাতে সম্ভব না। চলুন দেখতে।
এখন আমি মিরসেপটা পরিষ্কার করে নিচ্ছি বন্ধুরা। পরিষ্কার করতে তো অনেক টাইম লাগবে, দেখা যাচ্ছে যে একটুখানি টাইমের ভিতর হয়ে যাচ্ছে, কিন্তু 2-3 ঘন্টা লাগিয়ে গেছে পরিষ্কার করতে, অনেকটা টাইম, এতটা টাইম লাগে নোংরা হইতে। যেমন অনেক নোংরা হয়েছে, পরিষ্কার করতেও টাইম লাগবে। এখানে অনেক থালা বাসন বয়াম টয়াম সম্পূর্ণ কিছু আছে, একটা একটা করে আর কি বের করতে হইতেছে। সব বের করার পরেই তারপরে পরিষ্কার করে নেব। একটা একটা করে আর কি বের করা হচ্ছে, কাছের দিকে চলে আসছে বের করার, আর কিছু বের করলেই হয়ে যাবে, মোছা শুরু হয়ে যাবে। এখন আমি ভালো করে পরিষ্কার করে মুছে নেব। আগে বাথরুমে নিয়ে ধোয়া হইতো, এখন আর বাথরুমে নেওয়ার জায়গা নাই, এই জন্য নিয়ে অনেক বড় মিরসেপটা এখন ঢোকে না, ওইখানে আর একটা মিরসেপ রাখা হয়েছে, এই করার কারণে আর কি এখান থেকে পরিষ্কার করে নিচ্ছি। অলক্লাতগুলো ভিতরে আছে সব সুন্দর করে পরিষ্কার করে নেব। ধুলাবালি এসে ভরে যায়। আমি আগে জানলে এই মিরসেপটা কিনতাম না, এই মিরসেপে ময়লা ঢুকলে বেরোইতে চায় না, এত ময়লা হয়। পরিষ্কার করতে করতে হাতের সমস্যা হয়ে যেতেছে, এক একদিন এক একটা পরিষ্কার করতেই থাকতে হয়। এটা পরিষ্কার করে এটা নোংরা হয়, এটা পরিষ্কার করে এটা নোংরা হয়। এই চুলা মাজো, এই ফ্যান পরিষ্কার করো, এই মিরসেপ পরিষ্কার করো, ফ্রিজ করো, সুকেস করো, তার মানে মেয়ে মানুষের এগুলা করতে করতেই জীবন শেষ, পরিষ্কারের কাজ করতে যায়। পরিষ্কার করে নিয়েছি একদম। আমি এখন আপনাদের সাথে শেয়ার করছি একটা নিচে থেকে পুরো উপর পর্যন্ত পরিষ্কার একদম ফ্রেশ করে নিয়েছি, অলক্লাত বিছানো হয়ে গেছে। এত এখন দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন সবাই। কমপ্লিট পরিষ্কার করা, এখন গুছানো বাকি আছে, এখন গুছিয়ে নেব আস্তে আস্তে সম্পূর্ণ কিছু, সেটাও শেয়ার করব আপনাদের সাথে। এখানে অনেক জিনিসপাতি আছে এলোমেলো সব, একটু পরে দেখবেন ইনশাআল্লাহ সব গুছানো হয়ে গেছে কমপ্লিট, সব এলোমেলো আছে। অনেক থালা বাসন আরও আছে, সুপার রুমে নিয়ে এসে রাখা হয়েছে, ওইগুলা পরিষ্কার করা, এগুলা পরিষ্কার ছিল না, এগুলা পরিষ্কার করতে হবে। মেসেপের ভিতর যে ওগুলো তো ছিল, এই জন্য একবারে পরিষ্কার করবো। এখন কমপ্লিট পরিষ্কার করা, সুন্দর করে দেখুন গুছিয়ে নিয়েছি একদম ঠিকঠাকভাবে।
থালা বাসনের জায়গায় সব ধুয়ে নিয়েছি, একটা থালা বাসন আর কি নোংরা রাখি নাই, এগুলা সব ধুয়ে আগে রেখে দিয়েছি এদিকে। এখানকার পর্ব শেষ এখন। এভাবে আর কি গুছিয়ে নিচ্ছি আমি থালা বাসনগুলা। আমাদের পানি খাওয়ার মগগুলা, তিনজনের তিনটে মগ রেখে দিয়েছি। এখানে আটার বক্সটা আছে, আটা রাখি ওইটায়। এখানে আর সব বক্স আছে, সম্পূর্ণ কিছু পরিষ্কার এখন। কেমন লাগলো সবাই একটু বলবেন। পরিষ্কার করে সব গোছানো, পরিষ্কার থাকলে নিজের কাছেই ভালো লাগে। ও কি ফ্রেশ লাগে মিরসেপটার দিক তাকাইলে, কিন্তু পরিষ্কার করতেই থাকি, তারপরে এত নোংরা হয়। এখন আমার রান্নাঘরে অনেক বাকি কাজ, এটা এদিকে করছি, এদিকে থালা বাসন কমপ্লিট করছি, এখন রান্নাঘরে ঢুকবো। ঘর দুয়ারের এই অবস্থা, আওলানা জাওলানা আছে, এখন একদম সব কমপ্লিট করে নেব সুন্দর করে, একদম আওলে না। এখন দেখুন বন্ধুরা, সব ঝকঝকা কমপ্লিট করে নিছি আমি, একদম পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। দুইটা রুম দিয়ে, ডাইনিং দিয়ে, রান্নাঘরটা দিয়ে সম্পূর্ণ কিছু গুছানো হয়ে গেছে। যেহেতু গুছাইতে অনেক টাইম লাগছে, আপনাদের সাথে আর কি গুছানোর পরে শেয়ার করতেছি, ফ্রেশ করে নেওয়ার পরে গুছিয়ে নিছি সব কিছু টিপটপ। এখন রান্নাঘরে ঢুকতে হবে, রান্নাঘর টিপটপ করতে হবে। এখন আমি রান্নাঘরে চলে আসছি থালা বাসন ধোয়ার জন্য। থালা বাসন ধুয়ে নেব সব। থালা বাসন ধুলে রান্নাঘরটা পরিষ্কার করলেই কমপ্লিট। কাপড় ভিজানো আছে বাথরুমে, কাপড়ও ধুইতে হবে। একদিনে অনেক কাজ, মনে হয় একটুখানি কাজ করি না, অনেক টাইম লাগে কাজ করতে। সেই 7টা বাজে উঠে একভাবে 2টা পর্যন্ত একভাবে কাজ করি আমি, একটার পর একটা করতেই থাকি, তারপরেও শেষ করতে পারি না, একটু বসার টাইমও পাই না এখন। তখন আমার থালা বাসন ধোয়া কমপ্লিট, এখন রান্নাঘরটাও ধুতে হবে, পরিষ্কার হবে। এখন কাজের বিটি সখিনা খালি কাজ করতেই থাকি, কাজ আর শেষ হয় না, কাজ আমারে ছাড়বে না। এখন আমি রান্নাঘরটা মুছে একদম ক্লিন করে নেব। আমি প্রতিদিনই রান্নাঘর মুছি আর রুমগুলো মুছি, রান্নাঘরটা প্রতিদিনই মুছি আর রুমগুলো মুছি 1-2 দিন পর পর। আমরা লোকজন কম, এই জন্য আর কি 1-2 দিন পর পর মুছি, কিন্তু রান্নাঘর তো আর তা না, রান্নাঘর প্রতিদিন পরিষ্কার করতে হয়, রান্নাবান্না করতে হয়। আর আমার আঠা আঠা একদম ভালো লাগে না, পরিষ্কার থাকতে বেশি ভালো লাগে। আমার রান্নাঘর মোছা কমপ্লিট, আমি এখন চলে আসলাম কিছুক্ষণের জন্য, কাজ একটু শেষ হইল, এখনও বাথরুমের কাজ বাকি আছে, কাপড় ধুইতে হবে। এখন টিপটপ রান্নাঘরটা দেখুন বন্ধুরা, সব গুছিয়ে নিয়েছি আমি, মোছা ধোয়া শেষ। এই টেবিলে চলে আসছে এখন আমি আপনাদের সাথে শেয়ার করতে মসুরের ডাল আর ইলিশ মাছের চচ্চড়ি। ইলিশ মাছের চচ্চড়ি হয়েছে আজকে দুপুরের। এখানে ভাত আছে, আজকের আপনাদের সাথে লাস্ট মুহূর্ত দেখাইতেছি। এখন আমার ঘর টর একদম টিপটপ, বিছনা। হাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন আমার কাজ কাম শেষ, বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ। এই পর্যন্তই আজকের মতন রাখলাম, পরবর্তীতে আল্লাহ বাঁচিয়ে রাখলে আবার দেখা হবে।